জি নাজরিন, আপনাদের খেদমতে আরও একটা নতুন আমল, নতুন একটা আমি তাবিজ নিয়ে চলে এসেছি। ঠিক আছে বন্ধুরা, আর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে 786-র আমল, 786-র আমল। ঠিক আছে বন্ধুরা, 786-র আমল। তো এটা খুবই পাওয়ারফুল, খুবই সহজ একটা আমল। এই আমলটা যে যে করেছে, আমি যাকে যাকে শিখিয়ে দিয়েছি তারা তারা সবাই করেছে, কামিয়াবি পেয়েছে, আপনিও কামিয়াবি পাবেন ইনশাল্লাহ। তো এই আমল নিয়ে কথা বলবো। এই আমলটা করার আগে আপনাকে কিছু জিনিস খেয়াল রাখতে হবে, সেটা হচ্ছে যেখানে আমলটা আপনি করছেন সেখানে যেন কেউ আপনাকে না দেখে, কেউ যেন ডিস্টার্ব না করে। আর আপনি যে আমল করছেন যেন কেউ না জানে, আপনি কাউকে জানাবেন না যে আপনি আমল করছেন। ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, তো এই আমলটার বিষয়ে আপনারা জানা দরকার। যে কোনো আমল করছেন আপনি তার বিষয়ে ভালো করে জেনে নিন, কেননা ভালোভাবে না আমল করলে কিন্তু আমল কাজ হয় না। ঠিক আছে বন্ধুরা, আমি এবারে আমলের বিষয় নিয়ে কথা বলছি। সেটা হচ্ছে আপনি স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে 786, আমি বাংলাতে লিখে দিয়েছি, হিন্দিতেও লিখে দিয়েছি। আপনারা কিন্তু 786 বাংলা এবং ইংলিশে লিখে দিয়েছি, আপনাদের 786। আপনাদের কিন্তু লিখতে হবে না, এটাকে পড়তে হবে। ঠিক আছে বন্ধুরা, পড়তে হবে। আপনারা পড়বেন যখন, সেটা হচ্ছে যে কোনো একটা, আপনারা যখন আমলটা করছেন এর জন্যে কোনো টাইম ফিক্স করা নেই, আপনারা যে কোনো দিন যে কোনো সময় কিন্তু এই আমলটা করতে পারেন। আর যখন আপনি আমলটা করছেন, আপনি ফাঁকা কোনো জায়গায় চলে যান বা আপনি কোনো ঘরের মধ্যে পরিষ্কার জায়গায় চলে যান। আর আপনারা অবশ্যই পাক পবিত্র হয়ে যাবেন, গোসল করে নেবেন, পাক পবিত্র হয়ে তবে আমলটা করুন। ঠিক আছে বন্ধুরা, পাক পবিত্র হয়ে নিয়ে এই আমলটা করতে বসুন। আপনারা 786 পড়ুন, 19 বার এই 786 পড়ুন। আমি পড়ে আপনাদের ঘরে শোনাচ্ছি যে কেমন করে পড়তে হবে। ঠিক আছে বন্ধুরা, 786, 786, 786, 786, আমি যেমন করে পড়লাম এটা চারবার হলো। ঠিক আছে বন্ধুরা, আপনারা এরম করে 19 বার পড়বেন, 19 বার, 19 বার এই আমলটা, 19 বার এই 786 পড়ুন। হাতে আমি যেমন করে পড়লাম আঙুল দিয়ে 19 বার পড়ুন। 19 বার যখন আপনাদের পড়া হয়ে যায়, আপনারা চোখ বন্ধ করে নিন। চোখ বন্ধ করে আপনার এই হাতটা, যে হাতটা দিয়ে আপনি 786 786 পড়লেন, এই হাতটা নিজের বুকে রাখুন, ডান হাতটা নিজের বুকে রাখুন। ছেলে হোক বা মেয়ে হোক একই রকমভাবে আমল করা হবে। বুকে রেখে আপনি তার নাম নিন, যাকে আপনি কাছে পেতে চান তার নাম নিন। ঠিক আছে বন্ধুরা, তার নাম নিতে থাকুন, মনে মনে তার স্মরণ আর তার নাম নিতে থাকুন। ঠিক আছে, 786 19 বার পড়েছেন তো 19 বার তার নাম নিন। ঠিক আছে বন্ধুরা, 19 বার তার নাম নিন, নাম নিন আর তাকে মনে মনে স্মরণ করুন যে সে আমার কাছে আসছে, সে আমার পাশে আসছে। ঠিক আছে বন্ধুরা, এইটুকুন একটা ছোট্ট আমল। যখন এই আমলটা হয়ে যায়, ব্যাস আপনারা চুপচাপ হয়ে যান, কাউকে কিন্তু বলবেন না। দেখবেন আপনি যার জন্যে করছেন, আপনি মেহবুব আপনার বিবির জন্য করছে, কোনো বন্ধুর জন্য করছেন, সে কিন্তু আপনার প্রতি রুজু হয়ে যাবে, সে আপনার সাথে কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। ঠিক আছে, কন্ট্যাক্ট করার চেষ্টা করবে। তার কাছে যদি আপনার ফোন নাম্বার থাকে সে নিশ্চয়ই কল করবে, ফোন করবে। আর যদি না থাকে সে আসবে, এসে বলবে, এসে আপনাকে ভালোবাসার কথা বলবে যে আপনি আমাকে ভালোবাসেন, আমি তোমাকে ভালোবাসি, এরম বলবে। কিন্তু এরপরে কিন্তু আপনি যা ইচ্ছা তাই করতে পারেন। ঠিক আছে বন্ধুরা, আমি বলবো যে আপনারা কিন্তু জায়েজ জায়গাতে এটা ব্যবহার করবেন, না জায়গায় জায়গাতে ব্যবহার করবেন না। আপনারা ভালো করুন খারাপ করুন সব আপনাদের উপর, ঠিক আছে। আমি আমল দিচ্ছি, ব্যাস আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি, ঠিক আছে বন্ধুরা। তো বলে দিলাম। আর আপনারা যে কোনো কাজের জন্য আমার স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে SMS করে দিন, আমি দেখে নেবো। আপনারা কেউ কল করবেন না, ঠিক আছে বন্ধুরা। যে কোনো কাজের বিষয়ে, কাজের জন্য আপনি কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে। প্রত্যেক দিন অনেক অনেক মানুষ আমার সাথে কাজ করাতে আসে, তাদের কাজ করতে হয়, তাই একটু ব্যস্ত থাকি। আস্তে আস্তে আপনাদেরও কাজ করে দেবো ইনশাআল্লাহ। আর আমার এই চ্যানেলটাকে, এই ভিডিওগুলোকে ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আপনাদের কেমন আমল পছন্দ, কেমন আমল কেমন দরকার আপনি বলবেন, আমি আপনার সাথে শেয়ার করে দেবো ইনশাআল্লাহ। হাজারো হাজারো লাখ লাখ আমল আমার কাছে আছে, ইনশাআল্লাহ আমি শেয়ার করব। আমার ভিডিওটা যদি আপনি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমার ফেসবুক পেজটাকে ফলো করে নিন, ঠিক আছে বন্ধুরা। অবশ্যই ফলো করে নেবেন, আল্লাহর ওয়াস্তে ফলো করেন। আপনারা যে কোনো ধর্মের মানুষ হন, সবাই আমলটা করতে পারেন, সবাই আমার ভাই ভাই। আর আপনারা যদি ইউটিউব থেকে আমার ভিডিও দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন, ঠিক আছে বন্ধুরা। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।